আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, তোমার কাছে বলি আল্লাহ, আজকে আমিনুল্লাহ দফাদার পরে জামে মসজিদ রব্বুল আলামিন হাজারো নারী আর পুরুষ দুটি হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত দুইখানা কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, যেই হাত দুইটা তুলেছি হাতের মধ্যে গুনাহ, যেই চোখ দিয়ে তাকাই চোখের ভিতরে গুনাহ, যেই জবান দিয়ে কথা বলি জবানের মধ্যে গুনাহ। ওগো মালিক, ওগো রব, কবরের আযাব সইতে পারবো না, জাহান্নামের আযাব সইতে পারবো না মালিক। আয় আল্লাহ, যতগুলো হাত তুললাম মেহেরবান, আমাদের সকলে হাত দুইখান আল্লাহ কবুল করে গুনাহগুলো আল্লাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, অনেকগুলো হাত তুলেছি মালিক, জনম দুঃখী মালিকের দুনিয়ায় বেঁচে নাই, মা যার দুনিয়ায় বেঁচে নাই আল্লাহ, তার মতো বড় অসহায় তামাম পৃথিবীর কেউ নাই রে আল্লাহ। মা বড় নেয়ামতের। আয় আল্লাহ, মায়ের জন্য দোয়া করি, মা কেমন আছে কবরে জানি না। আল্লাহ তুমি দয়াময়, তুমি রহমান, তুমি রহিম। মা অন্ধকার কবরে কেমন আছে আল্লাহ গো, এই পৃথিবীর সবচেয়ে বড় কষ্ট করেছে মা। মা নিজে খায় নাই আল্লাহ, আমাকে বারবার মুখে খাওয়াই দিয়েছে। মাকে যখন বলতাম মা তুমি একটু খাও, মা বলতো বাবারে তুই খা, তুই খেলে আমি মা আমার কলিজাটা ভরে যায়। যেই মা দোয়া করলে কবুল হয়ে যায়, যেই মা মাথায় হাত বুলালে কষ্ট দূর হয়ে যায়, যেই মা ঘরে থাকলে বরকত হয়। জানি না কার জন্ম দুঃখী মা আজকে ঘরের ভিতরে নাই।
রব্বুল আলামিন ওই কবরের মায়ের জন্য দোয়া করি, আল্লাহ গো মায়ের কবরটা জান্নাতের টুকরা বানাইয়া দাও। আব্বা জান যাদের বেঁচে নাই আল্লাহ, জায়গা জমি টাকা পয়সা সব রেখে চলে গেল, আব্বা জান কেমন আছে জানি না, মালিক মেহেরবান, আব্বা জানের জন্য দোয়া করি, আব্বা জানের কবরটা জান্নাতুল ফেরদাউস বানাও। মা বাপ যাদের বেঁচে আছে হায়াত বাড়ায় দাও, মা বাপ যাদের অসুস্থ আছে সুস্থ করে দাও। ওগো মালিক, ওগো রব, ওগো আল্লাহ, আজকে অনেক মানুষ হাত তুলেছে, বড় বিপদে আছে রে মালিক, বড় কষ্টে আছে, বড় অভাবে আছে, ঋণগ্রস্ত আছে মালিক। তোমার কাছে বলি আল্লাহ, যার যত অভাব আছে সব ধরনের অভাব আল্লাহ তুমি দূর করে দাও। রব্বুল আলামিন তুমি আমাদের রব, তুমি আমাদের মালিক। আয় আল্লাহ, কত মা বোনেরা আজকে হাত তুলেছে, বড় বড় আশা, আমার মা বোনেরা যে আশা নিয়ে হাত তুলেছে আল্লাহ প্রত্যেক মা বোনের মনের নেক আশা কবুল করে নাও। আয় আল্লাহ, কত দাদি হাত তুলেছে, কত নানি হাত তুলেছে, কত ফুফি হাত তুলেছি, কত খালা মামি আল্লাহ হাত তুলেছে, যার মনে যত আশা তুমি বরকত দিয়ে দাও। আয় আল্লাহ, অনেক বোনেরা হাত তুলেছে, বিয়ে হয়েছে, বাচ্চা হয় না। আল্লাহ গো, কোরআনের তাফসীরের মাহফিল, আয় আল্লাহ মসজিদের মাহফিল, কোরআনের মাহফিলের বরকতে আল্লাহ যেই বোনটার বিয়ে হয়েছে বাচ্চা হয় না, আল্লাহ গো তুমি আল্লাহওয়ালা সন্তানের মা বানায়া দাও। রব্বুল আলামিন যারা আমিন আমিন বলতেছে তুমি কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, কত বৃদ্ধ মানুষ আছে, আয় আল্লাহ চার বছর আগে এলাকায় এসেছিলাম, জানি না কত মানুষ আজকে কবরে চলে গেল। আল্লাহ আজকে যেই বৃদ্ধ মানুষগুলো আছে চোখের দিকে তাকাও, আয় আল্লাহ তুমি তাদের চোখের দিকে তাকায়া, গুনার দিকে না তাকায়া আমার বৃদ্ধ বাবাজিদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, বয়স বেড়ে যাচ্ছে, পাপ তো ছাড়ে না। মালিক তোমার কাছে বলি, কোন সময় মালাকুল মউত আসবে সেই দিন আর কেউ রাখতে পারবে না। দুনিয়ার কোন সম্পদ কাজে লাগবে না, ছেলে মেয়ে কোনো কাজে লাগবে না। আল্লাহ তোমার কাছে বলি মালিক, বয়স বেড়ে যায়, আমাদের গুনার খাতা থেকে গুনাহগুলো আল্লাহ তুমি মুছে ফেলে দাও। বৃদ্ধ মানুষগুলোকে কবুল করে না আল্লাহ। কাঁচা দাড়ি পাকা হয়ে গেছে মালিক, কোন সময় কবরে ডাক এসে যায়। এই বৃদ্ধ মানুষগুলোর জন্য দোয়া করি আল্লাহ, হযরত আবু বকরের মতো কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, যুবকদের জন্য দোয়া করি, এত সুন্দর মাহফিল তারা করলো, মসজিদ আল্লাহ যুবকদের হাতে আল্লাহ এত সুন্দর মসজিদ, রব্বুল আলামিন তোমার কাছে বলি যুবকদেরকে হযরত ওমরের মতো কবুল করে নাও। আজকে বাচ্চারা আল্লাহ এই জায়গায় আছে, রব্বুল আলামিন এত লম্বা সময় এই বাচ্চারা বসে থাকলো, দুনিয়ায় কোনো আশা নাই, এদেরকে হাসান হুসাইনের মতো বরকত দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, এই কোরআনের মাহফিলে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে সময় দিল, শ্রম দিল, মেধা দিল, দোয়া করলো, সকলের জন্য দোয়া করি আল্লাহ, এই মাহফিলটা তুমি নাজাতের ওসিলা বানায় দাও। রব্বুল আলামিন আল্লাহ, আজকের মাহফিলের সভাপতি রব্বুল আলামিন সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন, আল্লাহ তোমার কাছে বলি তোমার বান্দাকে তুমি সুস্থ করে দাও। আয় আল্লাহ দোয়া করি রব্বুল আলামিন, মাকসুদুর রহমান, রুহুল আমিন, হাজী কামাল উদ্দিন ইব্রাহিম খলিল, সাইফুল ইসলাম সবুজ, আলাউদ্দিন, আল্লাহ আজকের প্রধান মেহমান জামাল উদ্দিন সহ যারা হুমায়ুন কবির, যারা বক্তা ছিলেন, সকলের জন্য দোয়া করি আল্লাহ তুমি সকলকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন পরিশেষে তোমার কাছে বলি আল্লাহ, যতগুলো হাত তুললাম জীবনে একবার হলেও এই হাতগুলা পবিত্র কাবা ওই গিলাফের কাছে তুমি পৌঁছায়া দাও। হাজরে আসওয়াদটা চুমু খাওয়ার তৌফিক দাও আল্লাহ, জমজমের পানি সরাসরি খাওয়ার তৌফিক দাও। ওগো মালিক, ওগো রব, মাকামে ইব্রাহিমে দুই রাকাত নামাজের জন্য কবুল করে নাও। সাফা মারওয়ায় যেন সাই করতে পারে তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আজকে খেরের উপরে বসে, মাটির উপরে বসে দুইটা হাত তুলেছে মালিক, যারাই আজকে যেই জায়গায় থেকে হাত তুললাম, জীবনে একবার হলো হাত দুইখানা আল্লাহ ওই আরাফাতের ময়দানে তুমি পৌঁছা দাও।
আয় আল্লাহ, দোয়া করি মালিক তারেক মাহমুদ বার আব্বাস, আয় আল্লাহ প্রিয় ভাই তারেক মাহমুদ সহ আরো যারা কলিজার ভাই এই জায়গা আছে, বিদেশে যারা প্রবাসীরা আছে, এলাকার যত সন্তান বিদেশে আছে, প্রত্যেক প্রবাসীকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। প্রবাসীদের পরিবারকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, সর্বশেষ বলি মালিক, যে মসজিদটাকে এত সুন্দর করার ব্যবস্থা করলাম, কিয়ামতের দিন এই মসজিদটাকে ইবাদত করার কারণে, মসজিদটা সহযোগিতা করার কারণে, এই মসজিদের সাথে সম্পর্ক থাকার কারণে আল্লাহ এই গ্রামবাসীর সবাইকে আল্লাহ তুমি জান্নাতের মেহমান বানায় দিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ গো, পরিশেষে বলি, চার বছর আগে আসছিলাম, জানি না আল্লাহ কি হক আদায় করতে পারলাম। রব্বুল আলামিন তোমার বান্দাদের ভিতরে যারা আল্লাহ যত মহব্বত করে আল্লাহ তুমি তাদেরকে নামাজি, দিনদার আর পরহেজগার বানায়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরি কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।